অনুমতি নিয়ে যাবে না নবী গো, এটা আপনার ইজ্জতে। আচ্ছা আপনারা বলেন, আমার নবীকে ইজ্জত দিছে কে? ইজ্জত দিছে আল্লাহ। পাবলিক ভালো আছে, সম্মান করে, হিংসা করে মোল্লা। এই যে যদি আমার ভুল হয়, আমি প্রতিদিন আপনার এদিক দিয়ে যাই, আমি ডুমুরিয়া মাদ্রাসা চাকরি করি, প্রতিদিন সকালে যাই, বিকেলে আসি। আপনি আমার এখানে দাঁড় করায় ধরতে পারবেন, ভুল কেন ওয়াজ করলেন জবাব দিয়া যা। কথা বুঝেন না? হ্যাঁ, আমি যে আমাকে আমার কাছে কোনো কিছু জানতে চায়, আমি তারে কোলে টেনে নেই, সে আমার ভাই, জানা প্রয়োজন, ঠিক কিনা? কিন্তু ভুলভাল কথা বলে মানুষকে বিপদে পালাবেন, আপনাকে ছাড় দেওয়া হবে না। আমি শৈল্যে বলে পারতাম না, কিন্তু আমার কিতাব তো আছে। কথা কন, কি আছে? আপনারা বলেন, যেখানে আজরাইল আমগরে আসার দিয়া মারার জন্য রেডি, সেই জায়গার মধ্যে আমার নবীর ঘরে ঢুকতে আজরাইল অনুমতি নেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার সবাই হাত খুলে বলতে হবে, হাত তুলে দেখাবেন ওই নবীর কদমের তলে জীবনটা সব দিতে রাজি আছে?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী, বায়তে রাসূল বায়তে খুদা, মুফতি মাওলানা।
লাগতো না, আমার নাম করা লাগতো না। বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। দুঃখ লাগে যুবক ভাইরা, বড় আফসোস লাগে। নেতার দেওয়া রুজির চাকরির টাকা খাইতে স্বাদ লাগে, নেতায় ব্রিজ দিছে ব্রিজ দিয়া চলতে ভালো লাগে, নেতা রাস্তা করে দিছে রাস্তা দিয়ে হুন্ডা চালাইতে ভালো লাগে, নেতার নাম নিলে আপনার খারাপ লাগে, তাহলে আপনি নিমক হারাম। কথা কয় না। যেই নবী নামাজ দিলেন, নামাজের ওয়াজ আপনার ভালো লাগে, রোজা দিলেন রোজার ওয়াজ আপনার ভালো লাগে, হজ যাকাত দিলেন, ডিলা কুলুক মেসওয়াক দিলেন, আপনার ভালো লাগে। আমি বলবো ভালো লাগা দরকার, কিন্তু যেই নবী এত কিছু দিলেন ওই নবীর ওয়াজ করলে আপনার চেহারা মলিন হয়ে যায়, আপনার তো ওইটার মতো নিমক হারাম। ঠিক কি না? যুবক ভাইরা কি বলেন? ভাই সাহেব আমার, খাতুনে জান্নাত ফাতেমা কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি অনেক কেঁদেছেন। এই চার নম্বর কাঁদছেন মা ফাতেমা। পাঁচ নম্বরে পৃথিবীতে সবচাইতে বেশি যিনি কেঁদেছেন নিজের চোখ দিয়া সজ্ঞানে অসুস্থ অবস্থায় কারবালার জমিনে হাজির থাইকা নিজের বাবার গলায় ছুরিটা কেমনে চালাইছে, নিজের বাবা জয়নুল আবদিনের বাবা ইমাম হুসাইন রে কেমনে কষ্ট দিছে সীমারে, এটা নিজের চোখ দিয়া দেখা যে কান্না শুরু করলেন। ইন্তেকাল পর্যন্ত কোনোদিন চোখের পানি শুকায় নাই। পাঁচ নম্বরে সবচাইতে বেশি কেঁদেছেন এই পৃথিবীতে জয়নুল আবেদিন। তাহলে আপনারা বলেন, একটু আমার সাথে জবাব দিয়েন, যে যেই দল করেন, যেমন আমি ইসলামিক ফ্রন্ট করি, আমার দলের নেতার আমার কি আছে, মায়া আছে। আমার নেতার ক্ষতি হইলে আমার মনে কষ্ট লাগবে, কথা কন না। আপনার নেতার কোনো ক্ষতি হইলে আপনার মনেও কি লাগবে? এবার আপনারা বলেন, জান্নাতের যুবকদের সর্দার, আমরা যারা জান্নাতে যেতে চাই, আমার নবী বলছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব মিন আহলিল জান্নাহ। ইমাম হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। যুবক বেড়া জবান খুলে বলেন, দুনিয়ার নেতায় কষ্ট পাইলে যদি আপনার কষ্ট হয়, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসাইনের গলায় ছুরি চালায়া দিছে, মুহররমের চাঁদে যাদের কষ্ট লাগে না, এরা কি জান্নাতের আশা করতে পারে? বড় আফসোস লাগে, মুহররমের চাঁদ চলে যায়, ইমাম সাহেব হুজুর মসজিদের মিম্বরে দাঁড়াইয়া হাসান হোসেনের ওয়াজ মুখ দিয়ে আসে না, সুবাদা কারবালার রাতটা ডিলে গুলোকের ওয়াজ করে। আরে কথা কয় না, সুয়াদা কারবালাতে কি ওয়াজ করে? ডিলা কুলুক মেসোয়াকের ওয়াজ করে সুয়াদা কারবালার রাত। কোনটা বিয়া কোনটা সাঙ্গা এটাতে চিনে না। ভাই সাহেব বন্ধুরা আমার, এরম হুজুর নাইনি, কথা কয় না। রবিউল আউয়াল চাঁদ আসলে সারা পৃথিবীতে জুলুস হয় এখন, এখন আর ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আমার মতো ছোট্ট একটা বাংলাদেশ নবীর মিলাদ না পড়লে কি হবে? সারা পৃথিবীর মুসলিম কান্ট্রি রাসূল পাকের মিলাদ কিয়াম করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আর মানুষকে ফাঁকি দেওয়ার সুযোগ
নাই।
ভাই সাহেব, এত মানুষে রবিউল আউয়ালের চাঁদ আসলে একটু নবীজির শানে আলোচনা করে, টিভিতে দেখা, টেলিভিশনে আলোচনা, পত্রিকা আসে। আর ইমাম সাহেবের মুখের মধ্যে কোন বেরামে ধরলো, এতে মিলাদুন নবীর জুমার দিনেও নবীর শানে কিছু কয় না, সেদিন ওয়াজ করে লেট্রিনও গেলে কোন দোয়া বরণ লাগবে।
আর আমার দেশের শ্রোতারা, আমার দেশের শ্রোতারা এমন বক্ত হয়েছে, আরে বাপরে আমলি ওয়াজ করে, আমলি ওয়াজ তো করবো, হেডার ওয়াজ আরেকদিন করক না, আজকে মিলাদুন নবীর দিন, আজকে তুই মিলাদের কথা বলক না। কি কন আপনারা, কি কন? দাওয়াত দিলাম বিয়া, হেতে আইকো মেজুন দিলাম বিয়া, এতে কি কয়? আপনারা দেশে বউ বা তার বিয়া বেশ কম আছে নি? যেইতে বউ বা তার বিয়ের অনুষ্ঠান ছিল না, এটা দাওয়াত না দেওয়ান ভালো না। বহুত হুজুর আছে এরকম সমাজে। আর আমি এখন যে কথা বলতেছি, হ্যাঁ শোনেন, আমি এখন যে কথা বলতেছি আপনারা ওয়াজ শুনবেন আশিকি হুজুরের কাছে, আমি একটু আলোচনা করতেছি আর কি। আমি এখন যে কথাগুলো বলতেছি, যদি এর কারণে আপনারা জীবনে আমাকে আর দাওয়াত নাও দেন, জীবনে আমারে সালামও না দেন, তবুও বলবো হুসাইন আমার মাওলা, হুসাইন আমার জীবন, হুসাইন আমার জান, হুসাইনকে ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার হুসাইনকে যারা শহীদ করেছে আমি তাদেরকে মানি না, মানি না, মানি না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, শহীদে কারবালা জিন্দাবাদ, আবুল হাশিম মিয়াজি সাহেব।
এখন মহরমের চাঁদ, আজকে যে নতুন তারিখ, হিজরি সালের তারিখ কারো মনে আছে? ইংরেজি আসলে হ্যাপি নিউ ইয়ার, বাংলা আসলে পহেলা নববর্ষ, ফান্তাবাতের দাওয়াত। কথা বুঝছেন না? বাঙালিতে উল্টা বুঝে, এত দামি মাছের ফসাইয়া শুকাইলে এটার দাম আরো বাড়ে। আর ফান্তাবাত গরম ভাত ফানি ডাইলা ফান্তাবাত বানাইয়া খায়। আর এই যে আরবি সান আজকে প্রথম দিন আসলো, কেউ কারো কারো শুভেচ্ছা দিছেন? অনেকে জানে না এটা কোন সান চলতেছে। এ হলো মুসলমানের অবস্থা। মহরমের সান প্রথম মাস, কথা বলেন ঠিক কিনা? বিগত গতকাল পর্যন্ত ছিল চোদ্দশো ছিচল্লিশ হিজরি, আজকে থেকে চোদ্দশো সাতচল্লিশ হিজরি। এই মহরমের চাঁদে আমরা অন্য আলোচনা যাই শুনি বা না শুনি, ছোটকালে দেখতাম মা চাচিরা বলতেন, বাবা দুইটা ব্যাটারি আন্ন, একটা ব্যাটারি আন্ন রেডিওর ব্যাটারি, রেডিওতে কারবালার জারি গান গাইব, কারবালার আলোচনা করবে, গজল গাইবে, মহরমের দশ তারিখে শুনতে হবে। মা চাচিরা বাবা চাচারা বৈশা বৈশা মহরমের ঘটনা শুনতো কিনা? জোরে বলেন। কিন্তু এখন হয়ে গেছে ব্যতিক্রম।
সম্পূর্ণ ব্যতিক্রম। পিছনে কি বিছানা নাই? একটা মহব্বতে ধরে শরীফ পড়ে আল্লাহুম্মা। সামনে আগান, সামনে আগান। ওয়ালা ভাইজান আমার, আমি সমর দিকে তাকিয়ে কথা বলছি। আমার নবী ইমাম হুসাইনের শহীদের দিনে উনি তো হায়াতে জিন্দিগিতে ছিলেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন একষট্টি হিজরিতে, ষাট হিজরির পরে। আমার নবী তো তখন দুনিয়ার হায়াতে ছিলেন না, কিন্তু হাদিস শরীফে পাওয়া যায় শহীদের দিনে আমার নবী কারবালার জমিনে হাজির হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই নবী কারবালা হাজির হইতে পারে রওজা পাক থেকে উঠা, সেই নবী বাংলাদেশে আসতে পারে না। তো নবীরে ক্ষমতা দিছে আল্লাহ, পাবলিক মহব্বত করে, হিংসা করে মোল্লা, ঠিক কি না? মাইক চালানো আপনারা কি নাই? জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমার মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, আমি আজকে সুর না নাই দিলাম, আশিক হুজুরের কাছে সুর শুনলেন। আমার কথাগুলো একটু খেয়াল করেন। আমরা ইমাম হোসেনকে মহব্বত করি কেন? নবীজি বলছেন ওনাদেরকে মহব্বত করতে। সুবহানাল্লাহ। এই জন্য যেমন আপনারা বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে বড় ইমানদার কেউ আছে আমগো নবীর উম্মতের মধ্যে? উনি কি বলে শোনেন, যারা ইমাম হাসান হোসেনের কথা বললে সুলকানি বাড়ে, মনোযোগ দিয়ে শোনো। ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আবু বকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আহলে বাইতিহি, রাওয়াহুল বুখারী। সিল্লাকার মারহাবা।
মারহাবা মারহাবা।
আবু বকর সিদ্দিক বলেন, হে জগতের মানুষ, আমার পরিবার আমার কাছে যত প্রিয়, আমার ঘরের লোকগুলো আমার যত প্রিয়, নবীর ঘরের সদস্যরা আমার আপনজনের চাইতে আমি আবু বকরের কাছে আরো প্রিয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শিরক হয়ে গেছে?
নাজায়েজ হয়ে গেছে। এখন তো সাহাবীরাও নাকি শিরক করছে, অনেকে ফতুয়া দেয়। আপনারা শুনছেন কিনা আমি জানি না, আমাদের দেশে এত বড় এক আল্লাহর ওলি আইছে রে, ও সাতক্ষীরার তেন ব্যস্ত দেওয়া শুরু করে। এটা আপনারা পাইছেন? কোন ডিস্ট্রিক্ট আগে, এরপরে কে, এরপরে কে? গত দুদিনে ও আর শূন্য। আমি যা আফসোস করতেছি, আল্লাহ সাতপুর জানি কবে, আমরা তো সাতপুর, সাতপুর জানি সিরিয়াল নম্বর কত, হুজুর রে পাইলে জিগাইতাম হুজুর আমগো সিরিয়ালটা কত। আরে বাটফারিতে একটা সীমা থাকবে, এই কথা কো ঠিক কিনা? মিথ্যা কথা একটা সীমা থাকে। বাংলাদেশ আগে কোন ডিস্ট্রিক্ট থেকে শুরু করব, হেতে ব্যস্ত সিরিয়াল দেয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ বলেন আরো জোরে। C C C. আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পরিবারের থেকে আমি নবীর পরিবারকে বেশি মহব্বত করি,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ এরা আহলে বায়াত পাক পাঞ্জাতন। সুবহানাল্লাহ। এখন আসেন, নবী কারবালার ময়দানে হাজির ছিলেন, বিশ্বাস হয় কিনা? আমি আপনাদেরকে হাদিসটা শোনাই বা জানি। নবীজির হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সিয়াসিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফ। ওয়ান সালমা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা দাখালতু আলা উম্মে সালমাতা ওয়া হিয়া তাবকি ফাকুলতু মা ইউবকিকে। নবীজির বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলেন হযরত সালমা, যা দেখে উম্মে সালমা কান্দে, ওয়াহিয়া তাবকি, তিনি কান্না করে। ফাকুলতু, হযরত সালমা বলেন, একজন সালমা একজন উম্মে সালমা। সালমা বলেন, মা ইউবকিকে, হে উম্মে সালমা গো, আপনাকে কিসে কান্না করাইলো, আপনি কেন এত কান্দেন? ক্বালাত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানি ফিল মানাম। হে সালমা গো, এইমাত্র আমি আমার নবীজিকে স্বপ্ন দেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা নবীকে স্বপ্ন দেখার ইচ্ছা আছে নি? এইমাত্র নবীজিকে স্বপ্ন দেখছে। সুবহানাল্লাহ, আমার নবী কি বলেন?
সুবহানাল্লাহ।
মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক। যে আমাকে স্বপ্নের ঘরে দেখে সে যেন আমারে সরাসরি দেখলো।
আমাদের স্বপ্ন আর সরাসরি মধ্যে বেশ কম আছে, আর নবীর স্বপ্ন সরাসরি। স্পষ্ট হাদিস, মান রাআনি ফিল মানাম, যে আমাকে স্বপ্নের ঘরে দেখে, ফাকাদ রাআল হক, সে যেন আমাকে বাস্তবেই দেখে। শুধু তাই নয়, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে মানুষ কার কাছে যাবে? সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, নবী গো, এখন আমরা কথা বলি, আপনি আমাদের সাথে কথা বলেন, আপনার ইন্তেকালের পরে আমরা কার কাছে যাব? আমার নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার বেঁচে থাকা তোমাদের জন্য যেমন কল্যাণ, আমার কবর দেশে চলে যাওয়া তোমাদের জন্য কল্যাণ। নবী গো, এখন তো আমরা কথা বলি, দোয়া চাই, বিপদে আপদে আপনার কাছে আসি, তখন কিভাবে চাইব? আমার নবীজি বলেন, হে উম্মত, তোমার আমলনামা আমাকে দেখানো হবে, যখন আমি দেখব ভালো কাজ করেছ, আল্লাহ শুকরিয়া আদায় করব। কিন্তু আমি নবী যখন দেখব আমার কোন উম্মত ভুল করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, আমি তার পক্ষে রওজা পাক থেকে আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ, রাসূল বাদা খোদা জিন্দাবাদ জিন্দাবাদ।
শোনেন ভাই, শোনেন ভাই, আচ্ছা নবী ইন্তেকালের পরে আর আগে নবী কইছে কোনো বেশ কম? আচ্ছা এখন আপনি আমার সাথে দেখা করলেন যেটা আমার মরা পরে কবরে মারা গেল, এটা হইব নি? তো নবী কি কয় এই ক্ষেত্রে? নবী কি কয় দেখেন, মান জারা কবরি বাদা মাউতি। যারা সৌদি আরব ছিলেন কেউ আছেন? থাকলে হাত তোলেন। অনেকে আছে মাশাআল্লাহ। মান জারা মানে যে জিয়ারত করবে, কবরি আমার রওজা পাক, বাদা মাউতি আমার মরণের পরে, বাদা মানে কি পরে, বাদ মানে পরে, আমার মরণের পরে যে আমার জিয়ারত করবে, কামান জারানি ফি হায়াতি, সে যেন আমার হায়াতে জিন্দেগিতে আমার সাথে দেখা কইরা গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এগুলো হাদিস, সহিহ হাদিস। আর আমাদের দেশে সহিহ হাদিসের শায়েখরা এগুলো কয় না, শরম করে, কি করে, লজ্জা করে। হে আমার ভাইয়ারাম, একটু গভীর খেয়াল করেন, আমার নবীর স্বপ্নে দেখছে উম্মে সালমা, সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
তো স্বপ্নে দেখলেন নবীকে, আপনি কান্দেন কেন? তো খুশির খবর, আপনি কান্না করেন কেন? আমি দেখলাম ওয়ালা রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরা, আমার নবীর চুল মোবারকে বালু, নবীজির দাড়ি মোবারকে বালু, পুরা শরীরে বালু, এলোমেলো চুল, নবীর চোখে পানি। কানতে কানতে দক্ষিণ দিক থেকে আমার নবী মদিনার দিকে আসতেছে। ফাকুলতু, আমি উম্মে সালমা জিজ্ঞাসা করলাম, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো আপনাকে এরকম বিভৎস দেখায় কেন? আপনার চুলে বালু কেন? আপনার দাড়ি মোবারকে বালু কেন? এরকম এলোমেলো কেশ কেন? আপনার কিসের পেরেশানি? উম্মে সালমা কয়, তখন আমার নবী বললেন, কলা, নবী বললেন, সাহিত্য কাতলা হুসাইনা আনিফা রাওয়াহু তিরমিজি। উম্মে সালমা গো, এই মাত্র আমার কলিজার টুকরা হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, আমি ওই ময়দানে হাজির ছিলাম।
সুবহানাল্লাহ।
আমার নবী কারবালার ময়দানে হাজির।
সুবহানাল্লাহ।
সাহিত্য কাতলা হুসাইনি আনিফা, এই যে হুসাইন কতল হইছে আমার চোখের সামনে।
সুবহানাল্লাহ।
এবার আপনারা আমাকে একটু বলিয়েন, একটু খেয়াল করবেন, মানুষ ময়রা কবরে গেছে গা দশ বছর হইছে, হেতারে উড়াইয়া কি ডিএনএ টেস্ট না কি কি টেস্ট করে, কথা কয় করার পরে সে কেমনে কেমনে মরছে হে হেটা বার করে, ঠিক কি না? বার করেনি? করে। যদি বিজ্ঞান এত অ্যাডভান্স হতে পারে, এত গভীর তথ্য বাইর করে দিতে পারে, এই বিজ্ঞান হতো না আমার নবীজি না হলে। ওই নবীকে আল্লাহ বলছে আল্লামাহুল হিকমা, আমার নবী এমন নবী যিনি বিজ্ঞান নয় বিজ্ঞান শিক্ষা দিবে। ওই নবীর রওজা পাক থেকে উঠে আসা কি অবাস্তব? এটা হাদিস শরীফ, বাস্তব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা উদাহরণ দেই। উনিশশো তিরাশি সালে উরুস নববী হয় হাজীগঞ্জ ইমাম রাব্বানী দরবার শরীফে। আমরা তখন ছোট, আমার মনে নাই। আমার বাবা এবং মুরব্বী কয়েকজন বললেন, আল্লামা আবেদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুস নববীতে হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন, চোখে পানি। লোকজন বলল, হুজুর কি হলো? বলে, যদি কারো চক্ষু থাকে রে তাকাইয়া দেখো, মদিনার নবী আমার উরুস মাহফিলে আগমন করেছে, আমার দিকে তাকিয়ে মুস্কি মুস্কি হাসিতেছে। আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, ঈদ মিলাদুন নবী।
শোনেন শোনেন, আর একটা উদাহরণ দেই।
খোদা।
বসরা শহরে নবী আসতে পারেনি, ইন্তেকালের আগেও আইছে পরেও বসরা শহরে, খুব খেয়াল, বসরা শহরে শরফুদ্দিন বসরি অসুস্থ হইয়া গেছে, প্যারালাইসিস।
আইছে।
কত ডাক্তার কবিরাজ দেখালো, রোগ ভালো হয় না। উনি বুদ্ধি করছে, কলম কাগজ হাতে নিছে, নিয়া উনি মনে মনে ভাবছে প্যারালাইসিসের রোগ যেহেতু হইয়া গেছে, জীবনের শেষ আমি নবীর প্রেমের কবিতা লিখব। উনি কি লেখছে শোনেন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইনি মিনাল আরব ওয়া মিন আযাম হুয়া হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু। সুবহানাল্লাহ। লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালে মুক্তাহিমি। কবিতা, নবীর প্রেমে কবিতাটা লেখা, কবিতার কাগজটা বালিশের নিচে রাইখা কেবলামুখী হইয়া ডান গালের নিচে হাত দিয়া দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমায়া রইছে। মনে মনে ভাবতেছে, কোন ডাক্তার কবিরাজ আমার রোগ ভালো করতে পারে নাই, আমি যে নবীর শানে কবিতা লিখছি, নবী যদি আমার কবিতা শুনে থাকে, আমার বিশ্বাস নবী একবার এই গোলামকে দেখতে আসবে। অসুস্থ রোগীকে দেখতে যাওয়া এটা নবীর সুন্নাত, এটা মনে করে তিনি শুইয়া রইছে। গভীর রাত্রে স্বপ্নে দেখতেছে শরফুদ্দিন বসরির ঘরের দরজাটা খুলে গেছে। উনি তাকাইয়া দেখতেছেন ওনার ঘরের দরজায় নুরানি দুইখান জুতা মোবারক, হাতে একখান লাঠি, সুন্দর চেহারাওয়ালা নূরের নবী ঘরে আগমন করেছে। শরফুদ্দিন বসরি ডান দিকে বাম দিকে তাকায়, চোখের পানি ছেড়ে কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ পাক আপনার জন্য আরশে কুরসি সাজাইছে, যেই কুরসিটা একদিনে সত্তর হাজার নূরের রং ধারণ করে। এত সুন্দর জায়গায় আল্লাহর নবীকে আপনাকে বসতে দিল, আমি শরফুদ্দিন আপনারে কোন জায়গায় বসতে দেব? আমার ভাঙ্গা ঘরে আপনার আগমন হয়েছে। আমার নবী কয়, শরফুদ্দিন রে, তুই পাগলা যেই কবিতা পড়েছিলি, হুয়া হাবিবুল্লাজি তুরজা শাফাতুহু লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালে মুক্তাহিমি। আমার নবী এমন নবী, অনুবাদ, তিনি এমন নবী কঠিন সময়, বিপদের সময়, বিপদ সংকটময় সময় যেই নবীর কাছে উম্মত সুপারিশের সাফায়াতের সাহায্যের আশা করে, তুমি না এখন বিপদে পড়ে কবিতা লেখছো, আমি রোজা বাকে মদিনায়, তুমি বসরা শহরে, তোমার কবিতাগুলো আমি আমার নিজ কানে শুনেছি।
সুবহানাল্লাহ। পাগলা রে, আমি তোমার মতো প্রেমিকের সাথে দেখা না করে পারি না, তো আমি চলে আসছি। নবী আমার বস্তা শহরে সরফুদ্দিন বস্তির ঘরে, সুবহানাল্লাহ। উনি এই শোনেন, উনি উনি ঘুমে হঠাৎ করে স্বপ্ন ভাঙলো, নবী নবী কান্দে। সকালবেলা বাইর হলো, প্যারালাইসিসের রোগী, এখন রোগ নাই, সুস্থ, সম্পূর্ণ সুস্থ। ওনার গায়ের মধ্যে একটা চাদর দেখতে পাইলো, উনি চিন্তা করতেছে আমি সুস্থ হয়ে গেছি, এমন কবিরাজ দেখলাম যারে দেখলে সুস্থ। নাবি নাবি সুবহানাল্লাহ। দেখার পরে সুস্থ, এখন কি আমার চাদরটা কোথা থেকে আসলো? তাকে দেখে স্বপ্নে রসুলের পাকের গা শরীর মোবারকে যে চাদর দেখেছিল এটা সেই চাদর। আমার নবী তাকে চাদর দিয়ে ডেকে গেছে। একটা আশেক কত ভালোবাসলে নবী আমার রওজা পাক থেকে এসে চাদর দিয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শরফুদ্দিন বসরি কবিতা লেখছে কিন্তু নাম দেয় নাই। কবিতার একটা নাম আছে না? কবিতার নাম লেখে নাই, সকালবেলা নাম লেখছে, নবী যেহেতু আমার উপর রাজি হইয়া মহব্বত কইরা আমারে চাদর দিয়া গেছে। চাদরকে বস্তা শহরে আরবিতে বলে বোরদা, উনি নাম দিলেন কসিদাতু বোরদা, আমার নবীর চাদরের কবিতা। এই কসিদা বোরদা বাংলাদেশে এখনো ফাজলে ক্লাসে পড়ায়, আরবি কিতাবে এটা পড়ায়, কত বছর আগের কবিতা এখনো পড়ায়। তে আপনাদের শুধু এটা বলি, যেই নবী রওজা পাক থেকে উঠে বসরা শহরে গিয়া শরফুদ্দিন বস্তিরে কি দিতে পারে? চাদর দিতে পারে। ওই নবী বাংলাদেশে আইতে মানা আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর একটা উদাহরণ দিই, আমি কাউমি হুজুরের মুখে শুনছি, কাউমি হুজুর উনি ওয়াজ করতেছেন, মারহাবা মাশাআল্লাহ। আমি বললাম কি জানি কয় শুনি। আমাদের দেওবন্দ মাদ্রাসা যেই জায়গা ওই জায়গা নবী আইছে, এই খাইছে রে দেওবন্দ মাদ্রাসা কি আইছে বলে একটু ভালো করে উনি দলিল দিয়ে বলতেছে, কাসেম নানুতুবি গং, সে দেওবন্দ মাদ্রাসা যারা প্রতিষ্ঠা লগ্নে ছিলেন ওনারা একজন স্বপ্নে দেখেছে মদিনার নবী দেওবন্দে এসে লাঠি দিয়ে দাগ দিছে, দাগ দিয়া বলছে এখানে মাদ্রাসা করো। সকালবেলা দৌড়ে যায় দেখে নবীর রাত্রের স্বপ্নে যে দাগ দিছে এই দাগ এখনো আছে, ওই জায়গার মধ্যে মাদ্রাসা করছে। দেওবন্দের হুজুরে এই ওয়াজ করছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে। দেওবন্দের হুজুর নবী যেই জায়গা দাগ দিছে ওই জায়গা মাদ্রাসা করছে। তো নবীজি ইন্তেকালের ইন্তেকালের আটশো নয়শো বছর পরে যদি দেওবন্দ আইসা দাগ দিতে পারে, ওই নবী মদিনা শরীফ থেকে বাংলাদেশেও আসতে পারে।
তুমি যদি কেউ পারে না তো বুঝবো তুমি তোমার মাদ্রাসার ঠিকানার লাই মিশা কথা কইছো। আজ যদি তোমারটা সত্য তাহলে নবী আইতে পারে। সুবহানাল্লাহ বলেন। এক বছরের মধ্যে এক মুলি সাহেব বলতেছে নবী এলমে গায়েব নাই, আল্লাহ নবীর এলমে গায়েব দেয় নাই। আমি বললাম ভাই আমার তো এলমে গায়েব আছে।
সুবহানাল্লাহ।
শুনলেন আমি যুক্তি আর কি কইলো কেন? আমি কি এটা হইল আপনি আপনি কার জন্ম এটা আপনার মা জানে, আপনার বাপও জানে, ঠিক কি না? কয় হ্যাঁ ঠিক তো। আমি কই আপনি আপনার বাপের জন্ম, আপনি আপনার কার জন্ম এটা আমি জানি। ক জানলে কি হবে? যদি আমি জানি তাহলে আমি যদি এলমে গায়েব জানি নবী তারও বেশি জানে। আর যদি এইতে কো না এটা হয় না তাহলে এটা জন্ম ঠিক আছে নি? বেড়া বিপদ উড়ে গেছে না? না আমি আমার বাপের জন্ম না এটা কইতে পারবো তো? তো পুরাই ধরা, পুরাই কি ধরা। শোনেন, আমার নবী শুধু এলমে গায়েব নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে আলান শরীফ লেখছেন, ওখানে উনি ফতোয়া দিয়েছেন আল্লামাহুল্লাহু তাআলা বিজামি মুগিবাতিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার নবীকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের যত গোপন খবর আছে সকল খবর আল্লাহ জানায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
বি মুগিবাতিদ দুনিয়া ওয়াল আখিরা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে আমার কাঠালের বন্ধুরা, আমার নবী কারবালার ময়দানে, কি ভাই সমস্যা? আপনারা বসেন না, আপনারা বসেন মহব্বতে। সালাতুনিয়া।